বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল এম শাখাওয়াত হোসেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কেন সরিয়ে দেওয়া হয়েছে এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, কিন্তু স্পেসিফিক কোনো কারণ আমি দেখিনি অফিসিয়ালি। আনঅফিসিয়ালি বলতে পারেন কেন, আনঅফিসিয়ালি একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে তিনি তার বক্তৃতায় বলেছিলেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আসার জন্য এবং আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য। এই বিষয়টা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। ছাত্রদের মধ্যে থেকে কেউ কেউ বলেছেন যে তাকে সরানোর জন্য, এই ধরনের বক্তব্য আমরা দেখেছি। কেউ কেউ বলছেন যে কেন বলতে গেলেন তিনি, কেউ কেউ বলছেন যে না, তিনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, শেখ হাসিনাকে নিয়ে এসে বিচারের আওতায় এনে সঠিক বিচারটা যাতে হয়। আবার তিনি যে পয়েন্টটা বলেছেন আওয়ামী লীগের পুনর্গঠন, কেন শেখ হাসিনা পালিয়ে গেছে, পালিয়ে আওয়ামী লীগকে একটা বিপদের মধ্যে রেখে গেছে, 300 এমপি সবাই পলাতক, খুব বাজে অবস্থা। সেই প্রেক্ষাপটে তিনি বলেছিলেন সামনে নির্বাচন যখন আসবে তখন যাতে অংশ নিতে পারে। এই বিষয়টাই হচ্ছে ওনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বাট এই বিষয়টা পজিটিভভাবেই যদি তিনি নিতে পারেন তাহলে ভালো, না নিলে বুঝতেই পারছেন একটা প্রবলেম তো থাকছেই। তারপরে তিনি পাট এবং বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকছেন। নতুন হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এখন দেখা যাক সামনের দিনগুলোতে আসলে কি হয়। আপনার মতামত জানাবেন এই বিষয়ে।